ওয়াদিআল কিতাবু ফাতারাল মুজরিমিনা মুশফিকিনা মিম্মা ফীহ, প্রতিটা মানুষের সামনে তার আমলনামাগুলো পেশ করা হবে। ফাতারাল মুজরিমিনা মুশফিকিনা মিম্মা ফীহ, ওই আমলনামাগুলোর ভিতরে দুনিয়ার এই কর্মের ভিতরে কোন কর্ম সে কোনো অপরাধ করেছে কিনা এই আশঙ্কা তুমি অপরাধীদের মধ্যে দেখতে পাবে। ওয়ায়াকুলুনা, তারা খুব আক্ষেপ ভরে বলবে, ইয়া ওয়াইলাতানা, যখন আমল নামাগুলো তাদের সামনে পেশ করা হবে এই আমল নামাগুলো দেখে তারা বলবে, ইয়া লাইতানা, হায় আফসোস, মা লিহাযাল কিতাব, এটা কেমন কিতাব, কেমন আমল নামা, লা ইউগাদিরু সগীরা ওয়ালা কাবীরা ইল্লা আহসাহা, ছোট থেকে ছোট, বড় থেকে কোনো বড়, কোনো আমল কোনো কর্মই লিখে রাখতে বাকি রাখে নাই, ইল্লা আহসাহা, প্রতিটা কর্ম লিখে রাখা হয়েছে। দেখতে পাবে আমল নামাগুলো যখন দেয়া হবে সবাই দেখবে আর অবাক হয়ে যাবে যে এমন কোনো জিনিস নেই যে আল্লাহ তাআলা ফেরেশতাদের মাধ্যম দিয়ে লিখে রাখেন না, এখন সব সামনে। ওই দিন প্রতিটা মানুষ জাহান্নামকে দেখতে পাবে, ওই দিন প্রতিটা মানুষ জান্নাতের নাজ নিয়ামত দেখতে পাবে। সবাই জান্নাতের আশা করবে, জাহান্নাম থেকে মুক্তির আশা করবে। আপনারা কি চান না ওই দিন চাইবেন না যে জাহান্নাম থেকে বাঁচি, জান্নাতে যাব চাইবেন না? সবাই চাইবে। এখন দেখেন, ফর এক্সাম্পল আপনাদেরকে একটা কথা বলি, এই যে আয়ুকাল, শুরু থেকে বলেছিলাম যে আল্লাহ তাআলা যত নিয়ামত দান করেছেন এর মধ্যে এই আয়ুকাল হলো সবচেয়ে বড় নিয়ামত। জান্নাত, জান্নাতে যাওয়া এবং জাহান্নাম থেকে বাঁচার জন্য এই আয়ুকালের মধ্যে এমন পথে চলা, এমন কর্মগুলোই করা যে কর্মের কারণে আল্লাহ তাআলা খুশি হয়ে যাবেন। এখন উদাহরণস্বরূপ আখিরাতের হিসাব নয়, মৃত্যুর পরে হবে। মনে করেন আজকে আপনার বয়স পঞ্চাশ বছর হয়ে গেছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার মৃত্যু দিয়ে দিয়েছে, মানে আপনার ওফাত হয়ে গেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে জিজ্ঞেস করলেন, ও আমার বান্দা, গোটা পঞ্চাশ বছরের জীবনে তুমি কি কি করেছো এই হিসাব দেওয়ার দরকার নেই, পঞ্চাশতম বছরে তুমি কি কি করেছো সেই হিসাবটা আমাকে দাও। বছর তোমার জীবনের শেষ এক বছর তোমার উপরে যে আমি আঠারোশো পঁচিশ ওয়াক্ত নামাজ ফরজ করেছিলাম, এই এক বছরে তুমি কত ওয়াক্ত নামাজ পড়েছ? তুমি তো শুনেছিলে মিফতাহুল জান্নাতি সলা, নামাজ হবে তোমার জান্নাতের চাবি।
জান্নাতের তালার চাবি কি হবে? এই নামাজ। তো আমার বান্দা তুমি বলো, তুমি তো জান্নাতে যাওয়ার আশা করো, তোমার এই পঞ্চাশ বছরের জীবনের হিসাব আমি চাচ্ছি না, এক বছরের হিসাব তুমি আমাকে দাও। পঞ্চাশতম বছর জীবনের শেষ বছরে, এই এক বছরে আঠারোশো পঁচিশ ওয়াক্ত নামাজ তোমার উপরে আমি ফরজ করেছি, বলো তুমি কয় ওয়াক্ত নামাজ পড়েছ? আপনারা যারা এখানে উপস্থিত হয়েছেন, আমরা সবাইকে আল্লাহকে বলতে পারবো যে হ্যাঁ এক বছরে আমি এক ওয়াক্ত নামাজও কামাই দিই নাই? বলতে পারবো? ব্যাস ওখানেই তো ফের। আল্লাহ তাআলা যদি আরও ইহসান করে আমাদেরকে বলেন, ও আমার বান্দা, তোমার এই পঞ্চাশ বছরের জিন্দেগির পুরা হিসাব আমি চাই না, একটা মাসের হিসাব তুমি আমাকে দাও। একটা মাস তিরিশটা দিন দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ তোমার উপর ফরজ করেছি, অর্থাৎ দেড়শত ওয়াক্ত তোমার উপর ফরজ করেছি। দেড়শো ওয়াক্তর ভিতরে এক মাসে তুমি কয় ওয়াক্ত নামাজ পড়েছো বলো? তোমার জন্য তো নামাজটা বেহেশতের চাবি, তুমি তো জান্নাতে যেতে চাও, বেহেশতে প্রবেশ করতে চাও, চাবি দাও, চাবি পেশ করো, নামাজ পেশ করো। আমরা কয়জন আছি বলতে পারবো যে আল্লাহ তিরিশটা দিন এক ওয়াক্ত নামাজও আমার কাজা যায় নাই? আরও আমাদের প্রতি আল্লাহ তাআলা ইহসান করে যদি বলেন, তোমার এই পঞ্চাশ বছরের জিন্দেগিতে এক বছর নয়, এক মাস নয়, তুমি এক সপ্তাহ সাত দিনের হিসাবটা তুমি আমাকে বলো। সাত দিনে পাঁচ সাতা পঁয়ত্রিশ ওয়াক্ত নামাজ তোমার উপরে আমি ফরজ করেছি, এই পঁয়ত্রিশ ওয়াক্ত নামাজ কি তুমি জীবনের শেষ সপ্তাহে পড়েছ? জান্নাতে যেতে চাও, নামাজ নামক চাবি পেশ করো। আমরা কি সবাই বলতে পারবো যে জীবনের শেষ এক সপ্তাহ আমি এক ওয়াক্ত নামাজও কাজা যায় নাই, মিস হয় নাই? এমনকি আল্লাহ তাআলা যদি বলেন তোমার জীবনের শেষ দিন, গোটা জীবনের হিসাব আমি চাই না, তোমার জীবনের শেষ দিন আসরের সময় মৃত্যুবরণ করেছ বা মাগরিবের পরে মৃত্যুবরণ করেছ, তিন ওয়াক্ত চার ওয়াক্ত নামাজ পড়ার সুযোগ পেয়েছিলে, আমরা কি সবাই বলতে পারবো জীবনের শেষ দিনে সেই চার ওয়াক্ত নামাজটা আমি পড়েছিলাম? বলতে পারবো? তাহলে জান্নাতে যাওয়ার আশা করি কিভাবে? ফজরের সময় মুসল্লি আজকে কয়জন হয়েছে? তেরো থেকে চোদ্দ জন। তো আল্লাহ তাআলা যদি গোটা আয়ুকালের পুরাটার হিসাব নেয় ধরা ফেল, অনেক বড় ইহসান করে যদি এক বছরের হিসাব নেয় ফেল, এক মাসের হিসাব নিলে ফেল, এক সপ্তাহ একদিনের হিসাব নিলেও আমরা অনেকে ফেল।
কখনো কি মনে হয় না যে মসজিদে আজান হয়, আমি মুরব্বী হয়ে গেছি, আমার বয়স হয়ে গেছে, চুল দাড়ি পেকে গেছে, যাই আর জীবনে নামাজ কামাই দেব না, ওই কবরে তো যেতে হবে। গত গত সপ্তাহে তো একজনের জানাজা আমরা পড়েছি, অন্যের জানাজা আমরা পড়ি, একদিন তো আমারও জানাজা পড়া হবে, তাও আমরা নামাজ পড়ি না। এমনকি সবচেয়ে দুঃখজনক, নামাজ যে পড়ি না, আল্লাহর কাছে যে আল্লাহর আদালতে আল্লাহর কাঠগড়ায় যে আমরা অপরাধী হয়ে যাচ্ছি, এই অনুভূতিও আমাদের কাজ করে না। অনেকে শুধু জুমার নামাজ পড়ি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে পরকালের সামান নিয়েই পরকালে অন্ধকার কবরে যাওয়ার তৌফিক দান করেন। সবাই বলেন আমিন।